ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন কুষ্টিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্রের মধ্যে একটা, সেটা কুষ্টিয়ার ঝাউদিয়ার শাহী মসজিদে। কুষ্টিয়ার ঝাউদিয়ার শাহী মসজিদে, এটা শাহী আমল থেকে এখানে তৈরি হয়েছে আছে, যেটা কুষ্টিয়ার যেসব পর্যটন কেন্দ্রগুলো বলা হয় তার মধ্যে কিন্তু এটা একটি। আচ্ছা, আমরা মসজিদের যেটা মূলটা এদেশের যে গেট দিয়ে প্রবেশ করলাম, সেই গেটটা মূলত এদিকে, এখান থেকে ডান দিকে দেখাই যে দেওয়াল বিশিষ্ট, ডান দিকে একটা গম্বুজ বিশিষ্ট একটা ই দেওয়া আছে কিন্তু। তারপরে এই যে দেওয়াল মসজিদের, এগুলো মসজিদের সামনে কিছু তাঁবু টানিয়ে রাখা হয়েছে, যেহেতু মসজিদটা অনেক ছোট তো সেক্ষেত্রে মানুষের নামাজ পড়ার সুবিধার্থে সামনের দিকে কি করা হয়েছে। এছাড়াও এর বাম পাশের দেওয়াল দিকে, বাম পাশের দিকেও এই যে একটা গম্বুজ বিশিষ্ট এসে গেটের সঙ্গে মিলিত হয়েছে। মসজিদের সামনে প্লাস্টার করা এইভাবে এবং বিভিন্ন জায়গা নামাজ পড়ার জন্য বা বিভিন্ন উপর দিয়ে তাঁবু টানানোর সিস্টেম করে রাখা হয়েছে। তিন দরজা বিশিষ্ট মসজিদে আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগাই। মসজিদের এই বাম পাশের দরজা একটা, এছাড়া মূল দরজাটা হিসাবে এটা গণ্য। এছাড়া বাম পাশেও কিন্তু আরেকটা দরজা আছে। এটা আমরা এবার আস্তে আস্তে মসজিদের মধ্যে প্রবেশ করি। এই যে মসজিদের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করছি। সামনে যেটা দেখতে পাচ্ছি এটা ইমামের বসার জায়গা এবং ইমাম যেখানে থাকে সেটা। সবচেয়ে বড় কথা, মসজিদের গায়ে কিন্তু পুরোপুরি এভাবে কারুকাজ করা, এখানে টোটালি কিন্তু কারুকাজ করা। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা মূল গম্বুজ, মাঝের যে গম্বুজটা, তিনটা গম্বুজের মাঝের মূল গম্বুজটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো কীভাবে করা, কারুকাজ করা। এবং এর সাইডগুলো টোটালি মানে দেওয়ালগুলো খেয়াল করলে দেখবেন টোটাল দেওয়াল কিন্তু এভাবে কারুকাজ করা, কারুকাজ করছে সবই কিন্তু প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা দেওয়াল কিন্তু কারুকাজ খচিত। আমরা এখন আস্তে আস্তে যেটা এই যে মূল গেট, আমাদের যে গেটটা আমরা প্রবেশ করেছি সেটা গেটের আস্তে আস্তে আমরা ডান পাশের সাইডটা আগে একটা একটা করে দেখি। যে ডান পাশে এখানে আমরা কোরআন শরীফ রাখার জন্য কিছু জায়গা করা আছে, সেটাও কিন্তু কারুকাজ করা। একটু ভালো করে খেয়াল করে দেখেন যে প্রত্যেকটা কিন্তু কারুকাজ করা। এবং এর উপরে যেগুলো আছে দেখেন টোটালি কারুকাজ করা কিন্তু। এবং দুইটা গম্বুজের মাঝে যেটা খুঁটি করা আছে সেটাও কিন্তু এই দেখেন নিচ থেকে, একেবারে নিচ থেকে টোটাল উপরে কিন্তু এভাবে কারুকাজ খচিত করা, প্রত্যেকটা কারুকাজ করে এভাবে আবার পরের দিকে নেমে গিয়েছে। এবার আমরা এই যে এভাবে প্রত্যেকটা এবার ডান পাশের সাইডে আসি। এটা কিন্তু ডান পাশে, মসজিদের ডান পাশের সাইডটা, যেখানে প্রত্যেকটা দেওয়াল এবং এর বাম পাশের যে বা ডান পাশের যে গম্বুজটা সেটাও কিন্তু এইভাবে সেম একই কোয়ালিটির গম্বুজ সব জায়গায়, কিন্তু তিনটা গম্বুজ এক কোয়ালিটির। এটা এই ডান পাশের সাইডে যেই দিকেই আছে, এখানে কিছু ফ্যান রাখা আছে, যেহেতু উপরে ফ্যান ঝোলানোর মতো সেরকম সিস্টেম ছিল না সে সময়। যাই হোক, এই যে টোটাল দেওয়ালটা, মসজিদের টোটাল দেওয়ালটা কিন্তু এইভাবে, এই যে আমরা যেটা প্রথমে বলছিলাম ডান দিকের যে দরজা সেটা আটকানো আছে। এই আমরা এবার আস্তে আস্তে বাম দিকের দরজার দিকে যাই, বা মসজিদের যেটা বাম পাশের সাইডটাই যান, ফুললি কারুকাজ করা, একদম কারুকাজ করা মসজিদ, একেবারে সুন্দর সিস্টেম। আসলে সেই আমলে যেটা করেছিল এতদিন কতদিন ধরে সেটা এখানে যদি তেমন কোনো জায়গায় লেখা নাই, আমরা সেখান থেকে দেখবো। তারপরেও এই যে এটা বাম পাশের যে দরজা সেটা, এবং দরজার সাইডটা কিন্তু বা উপর দিয়ে টোটালি কারুকাজ করা, কারুকাজ খচিত। এই যে বাম পাশের যে গম্বুজ, সেই গম্বুজের মাথা এটা, আচ্ছা বাম গম্বুজের এটা বাম পাশের সাইডটা, মসজিদের বাম পাশের সাইড ভিতরে টোটালি ভিতরে, এবং সম্পূর্ণ কিন্তু কারুকাজ করা বা কারুকাজ খচিত। এই যে সম্পূর্ণ সামনে কিছু ই রাখা আছে যে আজান দেওয়ার বা বিভিন্ন ফ্যান বা বিভিন্ন ব্যাটারি। এছাড়া আপনারা একটু ভিতরে খেয়াল করে দেখেন যে কার্পেট, ভিতরে যে কার্পেটগুলো দেওয়া আছে, কার্পেট কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। এই যে খুব সুন্দরভাবে কার্পেট, এখানে মসজিদের ভিতরে যে জিনিসপাতি রাখার জন্য সেইটা রাখা সেটা রাখা আছে। এখানে কিছু ঘড়ি সিস্টেম করা আছে। এটা সম্পূর্ণই তো মসজিদের ভিতরের সাইডটা, যেটা না বললেই না। আমরা আস্তে আস্তে পিছনে বামের সাইডে চলে আসছি, আপনাদের টোটাল দেখানোর চেষ্টা করছি যে টোটাল মসজিদটা। আসলে এই যে মসজিদটা মূলত আমরা বাম পাশ দেওয়ালের কাছে কিন্তু অলরেডি চলে আসছি। যে জায়গাটা দেখেছেন এটা আসলে তিনটা লাইন করেছে, তিনটা লাইনের পিছনের লাইনটা একটু ছোট হয়ে গেছে, দুইটা লাইন ফুল হয়ে আরেকটা লাইনটা ছোট। যাই হোক, তিন লাইন বিশিষ্ট, তিনটা কাতার করা যায় বা তিনটা লাইন এই করে রাখা যায়। এটাই এই মসজিদের যে কিছু চেয়ারও দেওয়া আছে, বিভিন্ন ইয়ে আছে। যাই এই ছোট মসজিদ হিসাবে ওই আমলের বা সেই শাহী আমলের তৈরি। কিন্তু এখানে কিছু আমরা এই যে টাইম টেবিলের যে ঘড়ি, ইমামের বসার জায়গা বা ইমামের যেখানেই করেছে সেখানে কিন্তু সুন্দরভাবে কারুকাজ করা। সে এখানে ইমামের যে মেম্বারটা সাইডে করা আছে, যদিও মনে হচ্ছে আমাদের যে এটা হয়তো পরে আলাদাভাবেই করেছে। এবং কোরআন শরীফ রাখার জন্য কিন্তু আলাদা সিস্টেম এই রাখা হয়েছে। যাই হোক, এটাই মূলত মসজিদের মধ্যেকার যে বৈশিষ্ট্য বা মসজিদটা দেখার যে এটা আছে। এবার আমরা আস্তে আস্তে মসজিদের বাইরের সাইডে যাই, দেখি কি বাইরে থেকে আর কিছুটা দেখেন। আমরা আস্তে আস্তে মসজিদের বাইরের দিকে যাচ্ছি। যে এখন এই আছে বাইরের সাইড, হয়তো আপনারা আগে দেখেছেন। দেখেন এটা। এবার আমরা আস্তে আস্তে আপনাকে উপরের দিকে নিয়ে যাবো, দেখি গম্বুজ দেখানোর ব্যবস্থা করা যায় না, উপরের যে গম্বুজ। মসজিদের বাইরের সাইডটা এই যে অজুখানা, এখানে আলাদাভাবে অজুখানা তৈরি করা হয়েছে। অজুখানা হয়তো ইমাম সাহেব বা ইসে জায়গার জন্য বাইরে আলাদা রাখা হয়েছে। আমরা আস্তে আস্তে দেখি সিঁড়িতে উপরে উঠে উপরের সাইডটা কিছু দেখা যায় কিনা। উপরের সাইডটা দেখে আমরা এই যে পানির ট্যাঙ্ক বা গম্বুজ দেখে দেখার চেষ্টা করছি। এই মসজিদের সাইডটা দেখেন, মসজিদের সাইড বাড়িঘর দেওয়ার বিভিন্ন ই করা। এখানে কিছু কবরস্থান বা কবর মানুষের কবর দেওয়ার জায়গাও করা হয়েছে, গোরস্থান হিসাবে আছে। সবচেয়ে বড় কথা যে মসজিদের উপরের সাইডটা, যেটা মসজিদের গম্বুজ হিসাবে যেগুলো আছে, তিনটা গম্বুজ ভিতরে আপনারা দেখেছেন যে ভিতরে তিনটা গম্বুজ, কিন্তু মূল গম্বুজ সেটাই মূলত তিনটা গম্বুজ হিসাবেই আছে। এই যে গেট, আপনাদের এই মূল গেট হিসাবেই আছে। এক ছোট সুন্দর কারুকার্য হিসাবে বা কুষ্টিয়ার, যেহেতু যারা কুষ্টিয়া আসেন বা কুষ্টিয়া দেখছেন, অনেকেই আছে শিলাইদহ লালন শাহ মাজার দেখেছেন, কিন্তু এই ঝাউদিয়া শাহী মসজিদ কিন্তু কুষ্টিয়ার ভিতরে অন্যতম একটা পর্যটন কেন্দ্র। বাবা যেখানে হচ্ছে ভ্রমণের স্পটগুলো দেওয়া আছে কুষ্টিয়ার মধ্যে, তার মধ্যে কিন্তু এই ঝাউদিয়ার শাহী মসজিদের নামটা আছে। তো আপনারা ইচ্ছা করলেন কুষ্টিয়া থেকে হয়তো 20-25 কিলোমিটার দূরে, এই কুষ্টিয়া থেকে বৃত্তিপাড়া হয়ে উজান গ্রাম হয়ে ঝাউদিয়ার দিকে আসতে হয়। ঝাউদিয়া বাজার থেকে হাফ কিলোমিটারের পাশেই এই শাহী মসজিদটি, ঠিক আছে। আপনারা ইচ্ছে করলে পরে যে কোনো সময় এসে ঘুরিয়ে দেখে যেতে পারেন এই শাহী মসজিদটি। আমরা দেখতেছি ছেলে পেলে সামনে সব খেলাধুলা করছে ইসেতে। আস্তে আস্তে নিচের দিকে যাই। ওই যে ইমাম সাহেবের থাকার জায়গা যেটা ই করেছে, এখানে ওজুখানা করা হয়েছে সুন্দরভাবে সাজানো বা ওজুখানাগুলো এটাই করা সবচেয়ে বড় কথা। এবং এর দেওয়াল চারদিকে যেটুকু ই দেওয়া আছে তাতে সুন্দর কাজ সিস্টেম। যাই হোক, আপনারা যারা কুষ্টিয়াতে বেড়াতে আসেন বা কুষ্টিয়ার সম্বন্ধে কুষ্টিয়া দেখছেন, কুষ্টিয়ার সম্বন্ধে জানেন, বিশেষ করে লালন শাহর মাজার বা শিলাইদহ নিয়ে সবাই ব্যস্ত থাকি আমরা, আসলে বাইরে কুষ্টিয়ার এটা দেখিনি। তো শাহী আমলের তৈরি এই শাহী মসজিদে আপনাদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।